পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ একটা খুব সুন্দর কথা বলতেন, এমন জীবন যাপন করো যে দূর থেকে লোকে দেখে বলে এ লোকটা রামকৃষ্ণ বিবেকানন্দ করে। আমরা ঠাকুরমা স্বামীজিকে ভালোবাসি, তার আদর্শে আমরা জীবন গঠন করতে চাই, কিন্তু সত্যি আমরা সেই আদর্শে জীবন গঠন করতে পারছি কিনা সেটি বুঝবো কিভাবে? খুব সুন্দর কয়েকটি পদ্ধতির কথা বলা হয়েছে, সেটি শেয়ার করে নেব সকলের সঙ্গে। আপনি কি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আদর্শে জীবন গঠন করে চলেছেন? তাহলে আসুন খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সম্মুখীন হই। আধ্যাত্মিক বা ধার্মিক ব্যক্তির লক্ষণ কি? নিজেকে এই প্রশ্নগুলি করতে হবে। প্রথম, আপনি কি রোজ কথামৃত পড়ছেন? দ্বিতীয়, আপনি কি অল্প হলেও মায়ের কথা পড়েছেন বা শুনছেন? তৃতীয়, আপনি কি রোজ সময় করে অল্প হলেও স্বামীজির বাণী পড়েন বা শোনেন? চতুর্থ, রোজ দুবেলা জপ, প্রার্থনা, ধ্যান এগুলি নিষ্ঠার সঙ্গে করছেন তো? পঞ্চমত, আপনি কি মন থেকে ঠাকুরকে ভালোবাসতে পারছেন? ষষ্ঠত, আপনার কি আগের থেকে সত্য সত্যই সংযম ও নিঃস্বার্থপরতা বেড়েছে? সপ্তম, পবিত্রতার আনন্দ কি অনুভব করছেন? অষ্টমত, মন থেকে কি হিংসা আগের থেকে কমেছে? নবম, ইন্দ্রিয়ের প্রতি আসক্তি কি সত্য সত্য কমেছে? দশম, সকলকে কি ভালোবাসতে পারছেন সমভাবে? 11 নম্বর প্রশ্ন, মানুষকে নারায়ণ জ্ঞানে কি সত্য সত্যই দেখতে পাচ্ছেন? 12, গরিব মানুষ দেখলে কি স্বামীজির কথা মনে পড়ছে আর তাকে সেবা করার জন্য হৃদয়ে আন্তরিক ইচ্ছা জাগছে? 13 নম্বর, ঠাকুরমা স্বামীজির কথা বলতে ও শুনতেই কি শুধু মন চাইছে? 14, মনে কি সত্যি আধ্যাত্মিক শান্তি বাড়ছে? সাংসারিক দুশ্চিন্তা, সাংসারিক ভাব কি কমছে? 15 নম্বর প্রশ্ন, সারাদিন কাজের মধ্যে ঠাকুর মা স্বামীজিকে কি সত্যিই মনে পড়ছে?
16 নম্বর প্রশ্ন, ঠাকুর মা স্বামীজির জন্য, এই যে উচ্চ আদর্শের জন্য আমার জীবনটি ঠিক ঠিক উৎসর্গ করতে আমি চাইছি তো এবং পারছি তো ঠিকঠাক? 17 নম্বর, মনে সেবা ভাব কি সত্য সত্যই জাগছে? 18 নম্বর এবং খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, অহংকার কি আগের থেকে কমেছে? 19 নম্বর প্রশ্ন, আধ্যাত্মিক আনন্দ কি আগের থেকে বেড়েছে? 20 নম্বর প্রশ্ন, সুখে দুঃখে সব কিছুতেই কি সত্যি ঠাকুরের ইচ্ছা দেখতে পারছি? আর শেষ প্রশ্ন, ঠাকুর ছাড়া সংসারে সব অনিত্য, ঠাকুর মা স্বামীজি ছাড়া এই সংসার অনিত্য, এই বোধ সত্যই বুঝতে পারছি কি? রোজ এই প্রশ্নগুলি বুকে হাত রেখে ঠাকুর মা স্বামীজির দিকে তাকিয়ে নিজেকে করতে হবে। আর এই প্রশ্নর উত্তর যদি কিছুটাও অন্তত হ্যাঁ হয়, তাহলে বুঝতে হবে আমরা ঠিকঠাক এগোচ্ছি সেই আদর্শের পথে। আর যেদিন এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর হ্যাঁ হবে, জানতে হবে সত্যি সত্যিই ঠাকুরকে ভালোবাসতে পেরেছি এবং তিনিও আমাকে ভালোবাসছেন। ঠাকুর মা স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক, তাদের কাছে প্রার্থনা করি তারা আমাদের জীবন গঠন করে দিন, যথার্থ আধ্যাত্মিক আনন্দ দান করুন সকলকে।